আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা আছি বন্ধুরা মিলে একটি বনভোজনের আয়োজনে, আর আমাদের সাথে থাকছে বন্ধু রিয়ান, যে বাবুর্চি, আর সে আজকে স্পেশাল কিছু রান্না করে খাওয়াবে। বন্ধু রান্নার জন্য কাটাকুটি শুরু করে দিয়েছে, আর অনেকে অপেক্ষা করছে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে ছোট ভাই প্রান্ত।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
এদিকে প্রান্ত আর নাফি ভাই বসে বসে দেখতেছে, আর নাইম ভাই এদিকে অনেক সময় একটু লাড়া দিচ্ছে। আর বন্ধু রিয়ান অনেক ভালো রান্না করতে পারে, ময়মনসিংহ অনেক ভালো ভালো রেস্টুরেন্টে রান্না করেছে অনেক সময়। বন্ধুর অনেক দিনের অভিজ্ঞতা আছে, এটা খিচুড়ির নাড়াচাড়া দেখেই বোঝা যাচ্ছে। আরিফ ভাই অনেক লেট করে আসাতে আরিফ ভাইকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
খিচুড়ি রান্নার শেষে এখন মাংসগুলোকে রান্নার জন্য রেডি করা হচ্ছে, আর একটু একটু করে মাংসগুলো নাড়া দেওয়া হচ্ছে যেন মশলাগুলো একসাথে মিক্সড হয়। তারপর তেলের মধ্যে দেওয়া হচ্ছে মাংসগুলো। আর বন্ধুর মুখ দেখে মনে হচ্ছে বন্ধুর অনেক কষ্ট হচ্ছে, তাও হাসি মুখে সব মেনে নিচ্ছে। বন্ধু অনেক ভালো রান্না করতে পারে, এটা মাংসের কালার দেখেই বোঝা যাচ্ছে। সবাই মিলে ভাবতেছে এইভাবে আর কোনো সময় আবার একসাথে হইতে পারবো কিনা। আমরা বসে যাই খাওয়ার জন্য, আর এদিকে বন্ধু অনেক কষ্ট করতেছে। আর আমার সাথে ছিল নিষ্পাপ একটি বাচ্চা সাকিন। বন্ধু নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াচ্ছে, তার জন্য বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। এদিকে নাফি ও চাচ্চু অনেক কষ্ট করেছে, সে আমাদেরকে বড়ইয়ের আচার খাইয়েছে। আর প্রান্ত এদিকে সালাদ বিতরণ করছে। আর এটা হচ্ছে ছোট ভাই।
समझ गई। <laughs>
ছোট ভাইয়েরাও বড় ভাইয়েরা একসাথে মিলে অনেক কষ্ট করেছে। আর এদিকে আমি বসে বসে শুধু ভিডিওই করলাম। আর বন্ধু রিয়ান তো এই শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করেই গেল। তারপর খাওয়া দাওয়া শুরু হয়ে যায়, এদিকে আমার ভিডিও করাও শেষ হয়ে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।